নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। এই সব অঞ্চলে সাদা আমেরিকানদের বাড়িঘর দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত ইটের বাড়ি। তবে সব বাড়ি যে ইটের তা নয়, কোনো অঞ্চলে আবার ইটের বেসটা ওপরে অন্য কিছু দিয়ে কভার আপ করা। এই বাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন সাদা সাদা আমেরিকানদের বাড়িগুলো এবং রাস্তাঘাট, পরিবেশ কত শান্ত, কত নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তা তো মানুষ দেখাই যায় না, কদাচিৎ যদি চোখে পড়ে তা হয়তো হয় গাড়িতে উঠছে, নাহলে কুকুর নিয়ে বেরিয়েছে। এমনি কোনো সময় মানুষ চলাফেরা করে না, এমনকি সকালের দিকে একটু হাঁটতে দেখা যায়, অন্যান্য সময় প্রায় দেখাই যায় না। যাই হোক, বাড়িগুলো এবং পরিবেশটা দেখুন কেমন লাগে, কমেন্টস করে জানালে আমি খুব খুশি হব এবং প্রত্যেক কমেন্টসেরই আমি উত্তর দেব। আপনারা দেখুন।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।